ননদিনীর আজ জন্মদিন বলে কথা, আর সেজন্যই ওর ছোট্ট ঘরটা সুন্দর করে ডেকোরেশন করতেছি আজকে, ওকে সারপ্রাইজ দিব। ওর জন্য আজকে বাড়িতে স্পেশাল রান্না বান্নাও হচ্ছে, আর আজকে ও এত এত গিফট পেয়েছে, বাপরে বাপ। আজ আমার ননদের জন্মদিন, আর ও বার্থডে সেলিব্রেট করতে ওর বান্ধবীদের সাথে বাহিরে গেছে, তাই এর ফাঁকে ওর রুমটা ডেকোরেশন করা হচ্ছে ওর বার্থডের জন্য। যদিও বেলুন ফোলানো থেকে শুরু করে সবকিছু আমার ছোট বোন আফিয়া করছে, এসব কাজে ও আবার খুব এক্সপার্ট। ওর রুমে সবসময় লাইটিং করা থাকে, আগের লাইটগুলো আমি লাগিয়েছিলাম প্রায় কয়েক মাস আগে। এই ধরনের লাইটিং ও খুব পছন্দ করে, তাই ওর জন্য নতুন নতুন লাইট এনেছি নতুন ডিজাইনের। ভেবেছিলাম এই লাইটগুলো দিয়ে আজকে ওর রুম ডেকোরেশন করব, তবে অলরেডি যেহেতু সুন্দর করে ডেকোরেশন হয়ে গেছে তাই এই লাইটগুলো পরেই লাগাবো। এই লাইটটাও কিন্তু খুবই সুন্দর, একদম সুন্দর পাতা পাতা ডিজাইনের, এগুলোতেও সুন্দর করে টুনি বাল্ব জ্বলে। লাইটিং আমার ননদের খুব পছন্দের, সেজন্যই আর কি নতুন নতুন লাইট নিয়ে এসেছি। আর এই সুন্দর পাতা পাতা ডিজাইনের লাইটটা এর উপর দিয়ে টাঙিয়ে দিব এখন। রাতের বেলা ওর রুমের লাইটগুলো যখন জ্বলে তখন খুব সুন্দর লাগে দেখতে। ওর রুমটা যদিও খুবই ছোট, সিঙ্গেল মানুষ, সিঙ্গেল বেড আর সিঙ্গেল একটা রুম, তবে সিম্পলি ডেকোরেশন করার পরেই ওর রুমটা অনেক সুন্দর লাগতেছে দেখতে, কি বলো? এই লাইটগুলো খুব পছন্দ করে, এই নতুন দুই সেট লাইট নিয়ে এসেছি, এগুলো পরে লাগিয়ে দিব। এই লাইটগুলো কিন্তু অনেক সুন্দর জ্বলে, একদম গোল্ডেন কালার ঝিকিমিকি। আগের বারের এই লাইটগুলো আমি সাজবাতি পেজ থেকেই নিছিলাম, সব সময় আমি লাইট সাজবাতি থেকেই নেই। পেজটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে তোমরা এরকম সুন্দর সুন্দর লাইট তাদের পেজ থেকে নিতে পারো। যাই হোক, ডেকোরেশনটা কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সব ক্রেডিট আমার হাজবেন্ড আর আমার ছোট বোনের, কারণ ওরাই সকাল থেকে এত সুন্দর করে ডেকোরেশন করছে। ওর রুমের বেডটা যদিও সিঙ্গেল, তবে এই সুন্দর বেডে পারার জন্য আমি নতুন দুইটা বেডশিট নিয়েছি। হোয়াইট কালার বেডশিটও খুব পছন্দ করে, দেখো এখনো হোয়াইট কালার বেডশিটই পারা আছে। এবার আমি হোয়াইট কালার একটা নিয়েছি, আরেকটা নিলাম ইয়েলো কালার। ভাবতেছি এবার ইয়েলো কালারটা পারবো, কালারফুল দেখতে অনেক সুন্দর লাগবে, জন্মদিন বলে কথা। এই বেডশিট গুলো কিন্তু অনেক বড় বড়, মানে বিশাল সাইজের কিং সাইজ বেডে হয়ে যায়, তবে ওর যেহেতু সিঙ্গেল বেড তাই ফোল্ড করে দিতে হচ্ছে। এই বেডশিটটা পারার পরও দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমি চাচ্ছিলাম যাতে রুমটা একটু কালারফুল লাগে, সেজন্যই এইটা পারলাম। এইটা ফুল একটা সেট, মানে একটা বেডশিট আছে, দুইটা বালিশের কভার আর একটা কোল বালিশের কভার। বেডের মধ্যে সবকিছু ম্যাচিং ম্যাচিং থাকলে দেখতেও সুন্দর লাগে, বেডটা অনেক গুছানো লাগে দেখতে। আর আমাদের বাসায় যে কোনো অকেশন বা মেহমান আসলে সবার আগে আমরা রুম গুছাই, বেডশিট চেঞ্জ করি, তাহলে রুমটাও দেখতে অনেক সুন্দর লাগে। ইয়েলো কালার বেডশিটটা পারার পর তোর বেডটা দেখতে বেশ ভালোই লাগতেছে। আর ওর যেহেতু হোয়াইট অনেক পছন্দ, সেজন্য আমি হোয়াইট কালারও একটা নিছি। এই হোয়াইট কালার বেডশিটটাও কিন্তু ভীষণ সুন্দর, এইটাও ফুল সেট। আমি সবসময় এরকম সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বেডশিট মায়ের দোয়া home textile BD Facebook page থেকে নেই। কোয়ালিটি আমার কাছে অলওয়েজ বেস্ট মনে হয়। পেজটা আমি ক্যাপশনে ট্যাগ করে দিব, চাইলে তাদের পেজ থেকে সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন দেখে আসতে পারো। যাই হোক, মোটামুটি ওর রুমটা সাজানো কমপ্লিট। ওর রুমের এই সুন্দর ভ্যানিটিটাও আরো সুন্দর করে কিউট করে সাজিয়েছে আমার ছোট বোন। রুম ডেকোরেশন করা শেষ। আর এদিকে আমার শাশুড়ি আম্মু আজকে অনেক মজার মজার রান্না করেছে তার মেয়ের জন্মদিনে। গরুর মাংস, মুরগির মাংস, ডাল সবকিছু রান্না কমপ্লিট, জাস্ট পোলাওটা বাকি ছিল। আমার জন্মদিনেও সব স্পেশাল রান্না বান্না হয়েছে, আর আজকে ওর জন্মদিনেও সব মজার মজার খাওয়া দাওয়া রান্না করা হচ্ছে। আমার জন্মদিন আর ওর জন্মদিন একদম পরপর পড়ে গেছে, মানে 2 দিন আগে পিছে। এরই মধ্যে আমার ননদের বার্থডে সেলিব্রেশন করাও কমপ্লিট, সে চলে আসছে বাড়িতে। এইবার বার্থডেতে ও অনেক গিফট পাইছে, সবগুলো এখন আনবক্স করবে। গোল্ডের এই সুন্দর ব্রেসলেটটা আমি দিয়েছি, সেটা তো সবাই দেখছো। আর এই রূপার ব্রেসলেটটা ওকে গিফট করছে আমার আম্মু। আমার মায়ের সাথে আবার আমার ননদের খুব ভালো সম্পর্ক। আমার মা আমার ননদকে নিজের মেয়ের মতোই ভালোবাসে। আমার মা এই ফুলগুলো নিয়ে আসছে কারণ আমার ননদ কাঁচা ফুল খুব পছন্দ করে, সেজন্য এতগুলো ফুল নিয়ে আসছে ওর বার্থডেতে। একটা সুন্দর গাজরাও নিয়ে আসছে। আমার আব্বুও কিন্তু আমার ননদের জন্য গিফট পাঠাইছে, এইটা হচ্ছে আমার আব্বু গিফট করছে। আমার আব্বু কি গিফট করছে সেটা দেখার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। পরে দেখি সুন্দর একটা কিউট মগ, শুধু একটা না একসাথে দুইটা গিফট করছে, আর দুইটাই হচ্ছে সেম মগ। একই রকমের এক কালার দুইটা কেন গিফট করলো সেটা বুঝলাম না। পরে আমার আম্মু বলল দুইটা পাঠিয়েছে দুই মেয়ের জন্য। আমার ননদ তো একটু আগে গিয়েছিল বান্ধবীদের সাথে বার্থডে সেলিব্রেশন করতে, আর ওর বান্ধবীরা একসাথে মিলে এত সুন্দর একটা গিফট করছে ওকে। আর এই বড় সুন্দর গিফট প্যাকেজটার মধ্যে ছিল একটা সুন্দর শাড়ি, একটা পারফিউম, লিপস্টিক, আংটি, চুড়ি, হিজাব সবকিছু। মানে ওর বান্ধবীরা ওকে একটা কম্বো বানিয়ে গিফট করছে আর কি। এইবার বার্থডেতে ওর সবগুলো গিফটই খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সাথে আফিয়া গিফট করছে এই সুন্দর একজোড়া হিল। এই ধরনের হিলও খুব পছন্দ করে, সেজন্যই দিয়েছে। দিনটা বেশ ভালোই যাচ্ছে। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব আর বিকাল বেলা যাব সেলিব্রেট করতে। তো সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।